Coochbehar জেলা বইমেলা দু হাজার চব্বিশ পঁচিশ শুরু হয়েছে গত তেইশে ডিসেম্বর, আর এই বইমেলা আজই অর্থাৎ উনত্রিশ ডিসেম্বর রবিবার। আজ এই বইমেলার শেষ দিনে সকাল সাড়ে দশটা থেকে শুরু হলেও বসে আঁকো প্রতিযোগিতা তিনটি বিভাগে চলে। এই অঙ্কন প্রতিযোগিতা শুরু হয় প্রথম বিভাগ চতুর্থ শ্রেণী পর্যন্ত, দ্বিতীয় বিভাগ অষ্টম শ্রেণী পর্যন্ত এবং তৃতীয় বিভাগ শুরু হয়েছে অষ্টম শ্রেণী থেকে। তিনটি বিভাগের তিন রকমের থিম। প্রথম বিভাগের যেমন খুশি আঁকো, দ্বিতীয় বিভাগে থিম বইমেলা এবং তৃতীয় বিভাগের থিম উত্তরের সংস্কৃতি। প্রত্যেক বছরের মতন এই বছরও অসংখ্য ছাত্রছাত্রীদের ভিড় হয়েছে এই বইমেলা বসে আঁকো প্রতিযোগিতা। পুরস্কার হিসেবে প্রথম স্থান অর্জনকারীকে একটি রূপোর কয়েন তুলে দেওয়া হবে। এদিনে এই বইমেলার আহ্বায়ক পার্থপ্রতিম রায় এই বিষয়ে আর কি কি বলেছেন শুনে নেওয়া যায়।
মেলা কমিটির পক্ষ থেকে প্রত্যেক বছর বইমেলার শেষ দিনে, শেষ রবিবারে আমরা অঙ্কন প্রতিযোগিতার আয়োজন করে থাকি। এবারও আয়োজন করা হয়েছে। ইতিমধ্যেই প্রায় তিন শতাধিক ছাত্রছাত্রী তারা এই আঁকা প্রতিযোগিতা অংশগ্রহণ করেছে। তিনটি বিভাগ, ক বিভাগ, খ বিভাগ, গ বিভাগ। ক বিভাগ চতুর্থ শ্রেণী পর্যন্ত যারা আঁকবে যেমন খুশি আঁকো। খ বিভাগ তারা আঁকবে বইমেলা এবং গ বিভাগ তারা আঁকবে উত্তরের সংস্কৃতি। এই তিনটি বিষয়ের উপর আজকের এই অঙ্কন প্রতিযোগিতা হচ্ছে। আমরা প্রত্যেকের হাতেই টোকেন উপহার তুলে দিচ্ছি, আমরা কিছু টিফিন তুলে দিচ্ছি, আর্টের সরঞ্জামও আমরা তাদেরকে দিয়েছি, তারা আঁকছে। সন্ধ্যাবেলায় আমরা রেজাল্ট ঘোষণা করব। আমাদের বিচারকরা তারা সিদ্ধান্ত নিয়ে এটা করবে এবং সমাপ্তি অনুষ্ঠানে আমরা তাদের হাতে পুরস্কার তুলে দেব। ইতিমধ্যে এবং যারা প্রথম হবে তাদেরকে আমরা সিলভার কয়েন দিচ্ছি এবং বাকিদের হাতে বই তুলে দেওয়া হবে। আর সবাইকে আঁকার সরঞ্জাম টোকেন হিসাবে সবার হাতে তুলে দেওয়া হয়েছে। জেলা বইমেলা প্রত্যেক বছর এটা আয়োজন করে। এবছরও স্বতঃস্ফূর্তভাবে বহু ছাত্রছাত্রী অংশগ্রহণ করেছে। আমরা আশা করি সুন্দরভাবে এই আঁকা প্রতিযোগিতা সম্পন্ন হবে।
দাদা, এই প্রথমে এই প্রথম সিলভার কয়েন তুলে দেওয়া হচ্ছে বইমেলাতে।
সিলভার কয়েন এর আগের বারও দেওয়া হয়েছে, এবারও দেওয়া হচ্ছে।
তবে Coochbehar এর বইমেলাকে সর্বাঙ্গীন সুন্দর করে তুলতে মেলা কমিটির যে ঐকান্তিক প্রচেষ্টার কোনো অন্ত ছিল না তা একরকম পরিষ্কার। Coochbehar বইমেলা ঘুরে Priya Saha report, Times fourteen Bangla. Personal loan মাত্র দুদিনে ঋণ মিলবে পাঁচ হাজার টাকা থেকে শুরু করে পঞ্চাশ লক্ষ টাকা পর্যন্ত। ঋণ পরিশোধের সময়সীমা এক বছর থেকে শুরু করে ছ বছর পর্যন্ত। যে কোনো সরকারি বেসরকারি প্রতিষ্ঠান থেকে ঋণ পাওয়া যাবে। চাকরিজীবীরা তো বটেই, ব্যবসায়ীরাও ঋণ গ্রহণ করতে পারেন। ঋণদানের জন্য ইতিমধ্যে একটি স্বয়ংসম্পূর্ণ কার্যালয়ের উদ্বোধন হয়েছে raiganj এর কর্ণজোড়ায়, যেখান থেকে একাধিক রাষ্ট্রায়ত্ত ব্যাংক ছাড়াও নামি দামি কোম্পানি থেকে আকর্ষণীয় সুদে সহজ শর্তে ন্যূনতম ডকুমেন্ট জমা দিয়ে ঋণ মিলছে। শুধু পার্সোনাল লোনই নয়, যে কোনো ব্যবসায়িক ঋণ অথবা গৃহ নির্মাণের ঋণ ছাড়াও গাড়ি কেনার জন্য ঋণ, সোনা বন্ধক রেখে সহজেই ঋণ পেতে পারেন আপনারা। আগ্রহী ব্যক্তিরা যোগাযোগ করতে পারেন হোয়াটসঅ্যাপ নম্বরে seven three one six nine eight zero six four three. তাই আর দেরি না করে নিজের আর্থিক সমৃদ্ধি ঘটাতে সরাসরি হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করুন। প্রয়োজনীয় অর্থ সময়ের আগেই পৌঁছে যাবে আপনার ব্যাংক অ্যাকাউন্টে। raiganj এর দশের এই রাজ্য সড়কের পাশে প্রকৃতির মনোরম পরিবেশে বিজ্ঞানসম্মতভাবে ঝাঁ চকচকে আবাসন নির্মাণ করছে এই রাজ্যেরই একটি অগ্রণী নির্মাণ সংস্থা জে এইচ ডেভেলপার্স। পাশাপাশি তারা এই প্রকল্পটির নাম রেখেছেন জে এইচ গ্রিন, যাদের catch line nature inspired homes, যার বাংলায় তর্জমা করলে দাঁড়ায় প্রকৃতি অনুপ্রাণিত বাড়ি। সকালে ঘুম থেকে উঠেই বাসিন্দারা দেখতে পাবেন পূর্ব দিকে সূর্যোদয়। চারপাশের সবুজ গাছপালা, পাখির কলতানে ঘুম ভাঙবে আবাসনের বাসিন্দাদের। পাশেই রয়েছে উত্তর দিনাজপুরের অফিসপাড়া, raiganj এর কর্ণজোড়া। হাঁটা পথে দ্বাদশ শ্রেণী পর্যন্ত তিনটি নামী উচ্চ মাধ্যমিক বিদ্যালয়, একটি বেসরকারি হাসপাতাল ও সরকারি উপস্বাস্থ্য কেন্দ্র, পনেরো ঘন্টা অটো টোটো সহ যানবাহন পরিষেবা, একাধিক খাবারের দোকান, হোটেলও, ঢিলছোড়া দূরত্বে পুলিশ ফাঁড়ি, দুটি ব্যাংক। এক কথায় সামাজিক পরিবেশও অতুলনীয় এবং নিরাপদ। ফ্ল্যাট বুক করতে রয়েছে ব্যাংক ঋণের সুবিধা। ফ্ল্যাট বুক করলেই সোনা ফ্রি। দেরি না করে আজই যোগাযোগ করুন J H developers, Karnajora motor Kalibari, Raiganj. Mobile phone number eight nine double four eight four nine eight eight nine.
आयो रे शुभ दिन आयो रे, शुभ दिन आयो मन ने भायो, नयो नयो सो रंग ले आयो, होठों पे मुस्कान गुलाबी लायो रे, आयो रे।
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে,
পঁচাশি বছরেরও বেশি সময় ধরে স্বর্ণ শিল্পে কারিগরির প্রতীক সেনকো গোল্ড অ্যান্ড ডায়মন্ডসের raiganj শোরুমের প্রতিষ্ঠা দিবসে সকলকে জানাই সাদর আমন্ত্রণ। আমাদের raiganj শোরুমের এই প্রতিষ্ঠা দিবসকে আরও সুন্দর এবং স্মরণীয় করে তুলতে থাকছে সকল নারী পুরুষের পছন্দের হালকা থেকে ভারী লেটেস্ট ডিজাইনের স্টাইলিশ গয়নার সম্ভার, সঙ্গে কারিগরের মেলবন্ধন ও অনেক অনেক লোভনীয় অফার। সোনার গয়নার মজুরিতে পনেরো পার্সেন্ট ছাড়, সোনার গয়নার প্রতি গ্রামে সোনার মূল্যে একশো পঞ্চাশ টাকা ছাড়, হীরের গয়নার মজুরির ওপর একশো পার্সেন্ট পর্যন্ত ছাড়, প্ল্যাটিনামের গয়নার মজুরির ওপর কুড়ি পার্সেন্ট ছাড়, শর্তাবলী প্রযোজ্য। এই সমস্ত অফার আপনি পাচ্ছেন ছাব্বিশে ডিসেম্বর দু থেকে পাঁচই জানুয়ারি দু পর্যন্ত। আমাদের ঠিকানা থানা road, Ukilpara, Raiganj. Senco Gold and Diamonds.